নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। 2024-এর লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বামফ্রন্ট কটি আসনে জয় পেতে পারে, এই প্রতিবেদন, এই আলোচনা নিয়ে আপনাদের সামনে এসেছি। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন যে আগামী দিনে কি হতে পারে বামফ্রন্টের ফলাফল এই পশ্চিমবঙ্গে। দেখুন, তার আগে আপনারা অনেক প্রতিবেদন দেখে নিয়েছেন এবং যে সমীক্ষা রিপোর্ট বিভিন্ন সংস্থা সমীক্ষা করেছে তার রিপোর্ট বিভিন্ন নিউজ চ্যানেলে তুলে ধরা হয়েছে, সেটা আপনারা দেখে নিয়েছেন যে বামফ্রন্টের ভোটের পার্সেন্ট কত হতে পারে, কটি আসনে জয় পেতে পারে, এরকম অনেক কিছু আপনারা দেখে নিয়েছেন। তারপরে আমাদের যে আলোচনাটা, সেই আলোচনায় কি উঠে আসছে সেটাই আপনাদের সামনে তুলে ধরছি, তো আপনারা সঙ্গে থাকবেন। দেখুন, এই পশ্চিমবঙ্গে 34 বছর শাসন ক্ষমতায় ছিল বামফ্রন্ট। তারপর 2011 সালে সরকার পরিবর্তন, তারপর থেকে এই 2024 সাল পর্যন্ত বামফ্রন্টের ভোটের শতাংশ কোথায় এসে দাঁড়িয়েছে আপনারা সকলে জানেন। সেই বামফ্রন্ট এবার 2024 সালের লোকসভা নির্বাচনে কি ঘুরে দাঁড়াতে পারবে, এটা অনেকের প্রশ্ন। দেখুন, আমরা যদি একটু কয়েক মাস পিছিয়ে যাই তাহলে দেখতে পাবো যে ইনসাফ যাত্রা দেখেছিলাম আমরা, মীনাক্ষী মুখার্জি হেঁটেছিলেন সেই ইনসাফ যাত্রায়। অনেকে সেটা লক্ষ্য করেছেন যে জনগণের যে উৎসাহ, যে ভিড় তাদের সমর্থকদের। তারপরে আমরা দেখলাম যে ব্রিগেডের সমাবেশ, ব্রিগেডের সমাবেশে কিন্তু বামফ্রন্টের যে সমর্থক, যে ভিড়, সেটা কিন্তু অনেকে দেখেছেন বা অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেছেন যে এই যে জনসমাগম হয়েছে বা ভিড় হয়েছে, এবার দেখতে হবে যে ভোটের বাক্সে কি হচ্ছে। তাই এবার 2024-এর লোকসভা নির্বাচনে সেটাই বামফ্রন্টের পরীক্ষা। এই পরীক্ষায় কতটা সফল হবে সেটাই দেখার বিষয় থাকবে। কিন্তু আমরা কয়েকটি লোকসভা কেন্দ্রের কথা বলবো আর সেখানে কি হতে পারে সেটাই আপনাদের সামনে তুলে ধরব। তো প্রথমে বলবো, যে নামটা নিয়ে প্রতিদিন আলোচনা বা চর্চা চলছে, বাসে, ট্রেনে, চায়ের দোকানে, মাঠে, ময়দানে, সেই নামটা হচ্ছে দীপ্সিতা ধর। বামফ্রন্টের প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে, আপনারা সকলে জানেন। তো সেই কেন্দ্রে পরপর তিনবার সাংসদ হয়েছেন, বিদায়ী সাংসদ তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন কল্যাণ ব্যানার্জি এবং বিজেপির প্রার্থী হয়েছেন কবির শঙ্কর বসু। তো এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কি হতে পারে? দেখুন, এর আগে আপনারা দেখেছেন যে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টি বিধানসভা কেন্দ্র আছে সেখানে ভোট কেমন হয়। 2021-এর বিধানসভা নির্বাচনে কেমন ভোট হয়েছিল আপনারা সকলে জানেন। তো সেই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে যখন দীপ্সিতা ধরের নাম ঘোষণা হয়েছে তখন থেকে ভোটের দিন পর্যন্ত আমরা দীপ্সিতা ধরের প্রচার দেখেছি, দীপ্সিতা ধরের র্যালি দেখেছি, মিটিং দেখেছি, জনসভা দেখেছি এবং ভোটের দিনে তার যে প্রত্যেকটা বুথে কি হচ্ছে, প্রত্যেকটা বিধানসভাতে কি হচ্ছে সে খবর কিন্তু দীপ্সিতা ধর রেখেছে বা সেখানে পৌঁছেছে, এটা কিন্তু আমরা দেখেছি বা লক্ষ্য করেছি। তো অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন দীপ্সিতা ধর কিন্তু নির্বাচনী যে লড়াই, সেই লড়াইয়ের ময়দানে দীপ্সিতা ধর ছিল ভোটের দিন পর্যন্ত। এখন দেখার বিষয় থাকবে যে এখানে মুসলিম ভোট একটা ফ্যাক্টর, এই মুসলিম ভোট কোন দিকে যাবে? যদি দীপ্সিতা ধরের দিকে আসে তাহলে কিন্তু সমীকরণ অন্যরকম হতে পারে। আর এখানে ফলাফল কি হবে সেটা তো আমরা 4 তারিখে যখন ভোট গণনা হবে তখন আমরা জানতে পারব। এর পরের যে লোকসভা, সেই লোকসভাতে আসব, যেটা আপনারা সকলে জানেন 2019 সালের লোকসভা নির্বাচনে এই যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিমি চক্রবর্তী জয়লাভ করেছিলেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী অনুপম হাজরা এবং এই যাদবপুর কেন্দ্রে বামফ্রন্টের প্রার্থী হয়েছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এবার সেই কেন্দ্রে বামফ্রন্টের প্রার্থী হয়েছেন সৃজন ভট্টাচার্য এবং বিজেপির প্রার্থী হয়েছেন অনির্বাণ গাঙ্গুলি আর তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন সায়নী ঘোষ। তো এই যাদবপুর কেন্দ্রে 2019 সালের লোকসভা নির্বাচনে বামফ্রন্টের যে প্রাপ্ত ভোট, সেই ভোটটা হচ্ছে 3,02,264 ভোট।
দেখুন, এখানে অনেকে বলে থাকেন যে ত্রিমুখী লড়াই হয়েছিল বলে মিমি চক্রবর্তী জিতে গেছে 2019 সালের লোকসভা নির্বাচনে, কিন্তু এবার 2024-এর লোকসভা নির্বাচনে কি হতে পারে এই যাদবপুর লোকসভা কেন্দ্রে? দেখুন, এখানে সৃজন ভট্টাচার্য এখানে যে 2019 সালের লোকসভা নির্বাচনে যে ভোটটা তাদের ছিল তার থেকে তার ভোটটা কিন্তু বাড়িয়ে নিতে হবে। সেটা যদি বাড়িয়ে নিতে পারে, যে প্রচার আমরা দেখছি, যে মিটিং মিছিল আমরা দেখছি, তাতে করে কি হবে সেটাই দেখার বিষয় থাকবে, নিজেদের দিকে কতটা ভোট টানতে পারবেন সৃজন ভট্টাচার্য। তো অনেকে বলছেন যদি এখানে ত্রিমুখী লড়াই হয় তাহলে কোন দল এখানে এগিয়ে থাকবে আগাম কিছু বলা যাবে না। দেখুন, এখানে যে বামফ্রন্ট নির্বাচনী যে লড়াই, সেই লড়াইয়ের ময়দানে থাকছে, কিন্তু জয়ের পরাজয়ের কথা বলবে 4 তারিখে। তারপরে আসব আমরা দমদম লোকসভা কেন্দ্রে। দমদম লোকসভা কেন্দ্রে যেখানে 2019 সালের লোকসভা নির্বাচনে সেখানে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী, আপনারা সকলে জানেন। সেই কেন্দ্রে বামফ্রন্ট তৃতীয় পজিশন দখল করেছিল এবং তাদের প্রাপ্ত ভোট ছিল 1,67,590 ভোট। এবার সেখানে সুজন চক্রবর্তী সেখানে প্রার্থী হয়েছেন দমদম লোকসভা কেন্দ্রে। সেখানে কিন্তু নির্বাচনী যে ত্রিমুখী লড়াই সেটা হওয়ার সম্ভাবনা আছে, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন। তো এখানেও কিন্তু বামফ্রন্ট নির্বাচনী যে লড়াই, সেই লড়াইয়ের ময়দানে থাকছে বামফ্রন্ট। তারপরে যদি আমরা আসি মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে যদি আমরা দেখি মোহাম্মদ সেলিম সেখানে প্রার্থী হয়েছেন। এই কেন্দ্রে নির্বাচনী লড়াই, হাড্ডাহাড্ডি নির্বাচনী লড়াই হতে পারে। এই কেন্দ্রে কিন্তু কোন প্রার্থী জিতে আসবে সেটা বলা মুশকিল হয়ে যাবে। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরাও বলতে পারছেন না যে কি হতে পারে। বামফ্রন্ট এই কেন্দ্রেও কিন্তু লড়াইয়ের ময়দানে থাকছে, এটা অনেকেই বলছেন। তো তারপরে আমরা যদি দেখি যে বর্ধমান দুর্গাপুর, এখানেও কিন্তু একটা সম্ভাবনা থাকবে ত্রিমুখী লড়াইয়ে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে সংখ্যালঘু ভোট পশ্চিমবঙ্গে কোন দিকে যাবে।
সেটার ওপর নির্ভর করবে বামফ্রন্টের অনেক জয় পরাজয়ের অঙ্ক। দেখুন, আমাদের যে আলোচনা, আপনাদের মূল্যবান মতামত বামফ্রন্টের ফলাফল নিয়ে আপনাদের মূল্যবান মতামত, কোন আসনে বামফ্রন্টের প্রার্থীরা কি ফলাফল করতে পারে, আপনাদের লোকসভার নাম উল্লেখ করে আমাদের কমেন্ট বক্সে আপনারা মূল্যবান কমেন্ট জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখানে, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে।